খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দী থেকে দক্ষিণ-পূর্ব এশিয়ার সঙ্গে ধর্মীয় ও বাণিজ্যিক সম্পর্কে ঘনিষ্ঠ হয়ে ওঠে বাংলার পূর্বাংশ, যা আজকের Bangladesh. এক্ষেত্রে বৌদ্ধ ধর্ম অগ্রদূতের ভূমিকা পালন করেছে।
সমুদ্র যাত্রা নিয়ে হিন্দু সম্প্রদায়ের মধ্যে তখন নেতিবাচক ধারণা প্রচলিত ছিল, বৌদ্ধ ধর্মে তা ছিল না। ফলে বৌদ্ধ ধর্মীয় সূত্র ধরেই দক্ষিণ-পূর্ব এশিয়া থেকে শুরু করে দূরপ্রাচ্যের চীনের সঙ্গে গড়ে ওঠে সম্পর্ক।
পঞ্চম ও সপ্তম শতকের মধ্যে যে কয়জন চৈনিক বৌদ্ধ তীর্থযাত্রী বাংলায় এসেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন হিউয়েন সাঙ। তার লিখিত বিবরণীতে উঠে আসে সমকালীন বাংলার সমাজ, ভূগোল, ধর্মীয় পরিস্থিতি নিয়ে অনেক জরুরি তথ্য।
হিউয়েন সাঙ জন্মগ্রহণ করেন ছয়শো তিন সালে। তার পূর্বপুরুষ হেনান প্রদেশের চিনলিউতে বসবাস করতেন দীর্ঘদিন ধরেই। ছয়শো উনত্রিশ সালের সেপ্টেম্বরে তিনি ভারত অভিমুখে রওনা হলেন বৌদ্ধ ধর্মের প্রামাণ্য পুস্তক সংগ্রহ ও তীর্থস্থান দেখার জন্য।
উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে প্রায় চোদ্দ বছর কাটিয়ে তিনি সঙ্গে নিয়ে যান বুদ্ধের দেহাস্থি, মহাযান ধারার একশো চব্বিশটি সূত্রের পুঁথিসহ অজস্র ঐতিহাসিক উপাদান। চীনে ফিরে তিনি গুরুত্বপূর্ণ সেসব পুস্তকাদির বড় অংশ অনুবাদ করেন। ছয়শো চৌষট্টি সালে তিনি মারা যান।
হিউয়েন সাঙ সমধিক পরিচিত তার সফরনামার কারণে। ছয়শো ছেচল্লিশ সালে তিনি সম্রাটের অনুরোধে লেখেন the Great Tang Records on the Western Regions, বা সংক্ষেপে বলতে গেলে হিউয়েন সাংয়ের সফরনামা। বইটি বারো খণ্ডে বিভক্ত।
সেখানে বর্ণিত হয়েছে সপ্তম শতাব্দীর বিভিন্ন অঞ্চলের ভূগোল, স্থল ও সমুদ্রপথ, জলবায়ু, স্থানীয় পণ্য, জনগণ, ভাষা, ইতিহাস, রাজনীতি, অর্থনৈতিক জীবন, সংস্কৃতি ও রীতিনীতি। তার লেখায় শতাধিক অঞ্চল ও রাজ্যের প্রসঙ্গ এসেছে, যাদের মধ্যে পারস্য, তাজাকিস্তান, উজবেকিস্তান, নেপাল, ভারত, শ্রীলঙ্কা ও Bangladesh প্রধান।
হিউয়েন সাঙ বাংলায় প্রবেশ করেছিলেন ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দের দিকে। সে সময় বাংলায় ক্ষমতায় ছিলেন শশাঙ্ক। তার বিবরণীতে শশাঙ্কের ইতিহাস, বিশেষ করে হর্ষবর্ধনের সঙ্গে তার বৈরিতা এবং শশাঙ্কের ধর্মনীতি সম্পর্কে জানা যায়।
হিউয়েন সাঙ শিবের উপাসক শশাঙ্কের বেশ কিছু বৌদ্ধ বিরোধী কার্যকলাপের বর্ণনা লিপিবদ্ধ করেন। তার দাবি অনুযায়ী বোধিবৃক্ষ কেটে ফেলা এবং মন্দির থেকে বৌদ্ধ মূর্তি সরিয়ে ফেলার আদেশ দেন শশাঙ্ক। তার কিছুকাল পরেই শরীরে পচন ধরলে শশাঙ্ক মৃত্যুবরণ করেন।
হর্ষ ও শশাঙ্কের দ্বন্দ্বের বাইরেও হিউয়েন সাঙ তুলে ধরেছেন তাম্রলিপি, পুণ্ড্রনগর, সমতট, কামরূপ ও কর্ণসুবর্ণের জনপদ সম্পর্কে বিস্তারিত বিবরণ। হিউয়েন সাংয়ের লেখায় উল্লেখ থাকা Bangladesh এর বৌদ্ধ ধর্মীয় সংস্কৃতি দর্শন ও স্থাপত্য বিষয়ক তথ্যাদি আদি পর্বের ইতিহাসের গুরুত্বপূর্ণ আলেখ্য।
তিনি Bangladesh এর বগুড়া কিংবা কুমিল্লার বিভিন্ন স্থানে বৌদ্ধবিহারের পাশাপাশি সম্রাট অশোকের সময়ে নির্মিত স্তূপও দেখেছেন। এছাড়া সমতটে তিনি জৈন ধর্মাবলম্বীদের সরব উপস্থিতি দেখেছেন। এমনকি তিনি জৈনদের জনসংখ্যা বৌদ্ধদের তুলনায় বেশি বলে উল্লেখ করেন। এ যেন বাংলায় ধর্মীয় সহাবস্থানের অনুপম দৃষ্টান্ত।